নমস্কার, সময় তিনশো পঁয়ষট্টির পর্দায় সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের কাছে তুলে ধরব পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকের গগনেশ্বর গ্রামের ঐতিহ্যবাহী কুরুমবেড়া দুর্গের কথা। এটি এখন প্রাচীন স্মৃতিস্তম্ভ আইনের অধীনে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত একটি দুর্গ। জানা যায় চোদ্দোশো আটত্রিশ খ্রিস্টাব্দে সম্ভবত ঔরঙ্গজেবের শাসনকালে নির্মিত হয়েছে এই দুর্গটি। স্থানীয় মানুষরা জানাচ্ছে, রাম সীতা বনবাসের সময় এই দুর্গটি পরিদর্শন করেছিলেন। দুর্গাটিতে একটি মন্দির সহ তিনটি ডোমের কাঠামো রয়েছে এবং এটি উড়িষ্যা মন্দিরের ধরন অনুসারে বানানো হয়েছিল বলে জানান গ্রামের মানুষ। ল্যাটেরাইট পাথরের খিলনের দ্বারা তৈরি করা হয়েছে অসাধারণ বারান্দাটি। এখানে স্তম্ভযুক্ত করিডোর দ্বারা ঘেরা বিশাল উঠান রয়েছে এবং মাঝখানে গোলাকার তিনটি গম্বুজ দেখতে পাওয়া যায়। তার মাঝখানে অসাধারণ একটি বেদি দুর্গটির ঐতিহ্য বহন করে নিয়ে চলেছে। এইরকম নানান অজানা তথ্যকে সামনে নিয়ে আসতে চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়, কারণ সময় কথা বলে।